<laughs> মামি, I am the best. Khanika, oh my darling. আচ্ছা, ভিডিও চলে এসেছে। কি এসেছে না, এই যে দুদিন ধরে ভিডিও করছিল, যেখানে তার শাশুড়ি মাকে ছোট করছিল, তো শাশুড়ি মাকে নিয়ে নোংরা, আমরা সবাই বুঝেছি এটা নাটক নাটক নাটক। এটা কারণ হচ্ছে ওই ওরা যে অ্যানিভার্সারি খেতে গেছিলো, ওই যে মন্দিরা, ওই দুটো মেয়ের বিয়েতে, তখন নাকি কোন ভিউয়ার্সরা ওদেরকে গালিগালাজ করেছে যে কেন ওই রকম বিয়ে বাড়িতে গেল, সেরকম গেল। তাই তাদের বিয়ে বাড়িতে যাওয়া নিয়ে যারা ভিউয়ার্স, চিন্তা করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা তখন কোনো ভিডিও করিনি, আমরা ব্যস্ত আমাদের ইয়ে নিয়ে, কারণ যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমরা চিনি তারা কেউই কিন্তু কোনো ভিডিও এসবটা করেনি ওদের ওই বিয়ে বাড়ি যাওয়া টাওয়া সব কিছু নিয়ে। যাই হোক, সেই ভিডিও নিয়ে যারা ভিডিও মানে যেই ওই ভিডিওতে যাওয়া নিয়ে, ওই বিয়ে বাড়িতে যাওয়া নিয়ে, ইউনিভার্সিটিতে যাওয়া নিয়ে যারা কিনা কিছু নেগেটিভ কমেন্ট করেছে, ওদেরকে সেই line to be point to be noted কি লাইনটা বলেছে, নোংরা ভিউয়ার্সদেরকে, চিন্তা করে দেখো, নোংরা ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য ওরা ওদের বৃদ্ধা মাকে সমাজের বুকে ছোট করলো। তার মানে আমি যখন আমার বাড়ির কমোড পরিষ্কার করব, আমি আমার মুখটাকে ওই কোমোডের জলের ভেতরে দিয়ে পরিষ্কার করব, নাকি দূরে দাঁড়িয়ে আমি হারপিক দিয়ে পরিষ্কার করব, বলো তো দেখি। ও নিজে এরকমভাবে ও করতে পারতো, বলতে পারতো নিজের পরকীয়া, নিজের কিছু করতে পারতো, তা না করে একটা বৃদ্ধা শাশুড়িকে ছোট করে সবার কাছে গালিগালাজ খাইয়ে শ্বশুরবাড়ি সব লোককে ছোট করে, এবং সবচেয়ে বড় মূল কথা ভিউজ কামিয়ে 88 1.5 লাখ, এবং পাবলিকরা বুঝে যাওয়াতে শেষ পর্যন্ত বলল কি, কি কৈফত দিল, একটা কৈফত দিতে পারলো না গুছিয়ে, কারণ এটাকে টানতে গেলে অনেক সময় নিতে লাগে। তোমরা যারা ওই অ্যানিভার্সারি যাওয়ার জন্য আমাদেরকে যেসব, আমি জানি ওই সময় ওই বাড়িতে যাওয়া নিয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে মোটামুটি যারা আমরা একটু কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে নাম করেছি, যারা ভিডিও করি, আমরা কেউ ভিডিও করিনি, তাই ঢাকার জন্য বলছে তোমরা যারা ওই ভিউয়ার্সরা আমাকে এসে নোংরা কমেন্ট করেছো, তোমাদেরকে বললাম তোমরা তাহলে ওইগুলি দেখো কেন, যাও কেন? ওদেরকে 1 লাখ কি আমরা করেছিলাম? ওদেরকে 1 লাখ কি আমরা করেছিলাম? আমরা তো করিনি। তারপর ওরা ফুলশয্যা রাতের কি করলো, এরকম একটা ভিডিও ছেড়েছে, ওটাতে 8-9 লাখ ভিউজ। তাহলে ওই 8-9 লাখ ভিউজ কে দিল? আমরা দুজন তো দুজন দিইনি, দুজনে দুটো ভিউজ হতো। এই 9 লাখ ভিউজ কে দিল? কোনো আগামাতা পেলেন? আমরা পাইনি। কারণ আমরা জানি এই ধরনের কথা কোনো আনসার হয় না। কোথায় কোন অ্যানিভার্সারিতে গেছে অনেক সময় আমরা বলতেই পারি, ভিউয়ার্সে বল তোমরা কেন গেলে, কেন এই দুটো মেয়ের বিয়ে তোমরা ইয়ে করলে, নেমন্তন্ন রক্ষা না করতে না। নেমন্তন্ন একটা বিশাল বড় জিনিস, যেখানেই তোমাকে নেমন্তন্ন করবে তোমাকে যেতে লাগবে, এটা কখনই হয় না। অনেক দেশদ্রোহী, অনেক জেল থেকে ফিরে আসা আসামি, ওদের বাড়িতে অনেক সময় অনেক পার্টি ফার্টি হয়, সেই সব পার্টি থেকে নেমন্তন্ন করলেও কিন্তু ভদ্রলোকরা বা ভদ্র মানুষরা যায় না, অ্যাভয়েড করে, না যাবো না, ওখানে গেলে অন্য কিছু ব্যাপার হতে পারে। এটা জেল ফেরত আসামি যদি এখন এসে খুব বড় নাম করলো, সে তার বাড়িতে পার্টি রাখলো, সেখানে যাব? যাব না তো। ওদের কথা হচ্ছে নেমন্তন্ন করে যেতে লাগে। আমরাই কি করেছিলাম? আসলে কোনো কথা না, একটা প্ল্যান করেছিল, চ্যানেলটাকে একদম ভেসে যাচ্ছে এবং এমনি স্বীকারই করলো এটা স্ক্রিপ্টেড ছিল, বাড়ির সবাই জানতো, সবাই জানতো একটা বৃদ্ধা মাকে ছোট করা হচ্ছে। তারপর তার ননদিনী কালকে, শুধু ভাইয়ের বউ একা কিন্তু রোজগার করেনি, ননদিনীও সমান রোজগার করেছে। ননদিরও 9K 10K views হতো, সেখান থেকে ননদিনীরও 44K 55K views হয়ে গেছে। আচ্ছা, তারপর ননদিনী তো নটঙ্গি কথা বললো, বললো যে কি না আমি কালকে গেছিলাম, আমি কালকে গিয়ে ওপরে যেতে পারি না, ভাইয়ের বোর মাত্র কথা বলতে পারি না, যদি বলে দেয়। দেখো কতটুকু মিথ্যাবাদী এরা সবাই। একটা মানুষকে নোংরা, যে তাকে নোংরা হাঁটানোর জন্য আমি মিথ্যাবাদী হবো, তার সঙ্গে আমি আমার ফারাকটা কি রইল? তারপরে মাকে গিয়ে নিয়ে গঙ্গার পাড়ে, ওই সময় কোনো লোক ছিল না, গঙ্গার পাড়ে নিয়ে গিয়ে মাকে বোঝালাম যে মা তুমি এমন করো না। মা বলল সে নাকি কি ফিরে চলে যাবে। আসলে কমেন্ট বক্সে প্রচণ্ড নোংরা কমেন্ট ছিল, কমেন্ট বক্সে প্রচণ্ড গালিগালাজ ছিল, তার জন্যই নাটকটা বেশি নিতে পারলো না। আবার ডং টেপে চটপে বললো আমরা চাইলে এটা এক বছর নিতে পারতাম। হ্যাঁ, এটাই তো বিবেকের প্রশ্ন, একটা বৃদ্ধা মাকে গালি খাইয়ে এক বছর তোমরা নিতে পারতে, আরে তাহলে পরও কেন নিতে পারো? যাদের বাড়িতে তোমরা অ্যানিভার্সারিতে গেছিলে, এই মন্দিরের কথা বলছি, ওরাও কিন্তু একটা ফেক পরকীয়া নাটক করেছিল। একজন মহিলার সাথে তার রিলেশন আছে, সে মেরিড, বাড়ি ছেড়ে চলে যাবো, এরকম ব্লা ব্লা ব্লা। তখন আমি চিল্লিয়ে ভিডিও করছিলাম, তখন আর 90K ছিল, 90K থেকে 91 92K ছিল, ওই বাকি 8K যেটা করেছে, না 90K ছিল, ওই 10K যে করেছে শুধুমাত্র মিথ্যা নাটক দিয়ে দিয়ে, যেদিন ওদের 1 লাখ হয়ে গেল তারপরের দিনই ওরা কার্টেন টেনে দিল, মানে ইতি টানলো ওদের ওই পরকীয়া নাটকে। ঠিক আছে, তাহলে ওরা বাজে, ওরা নোংরা, তাহলে কি আমরাও নোংরা হবো? অবাক লাগলো জল জল, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি ভাই। তোমার মাকে ছোট করা হচ্ছে জল জল। যদি আজকে তোমার বউ মিথ্যা মিথ্যা পরকীয়া নাটক করতো, এটা মেনে নেওয়া যেত, বা তোমার সঙ্গে তোমার বউয়ের ঝগড়া হচ্ছে, ডিভোর্স হয়ে যাবে, সেটা মেনে নেওয়া যেত। একটা মাকে ছোট করা হলো। তাছাড়া তার সেই বোন 19 মিনিটের ভিডিও করে, আগের দিন 20 মিনিটের ভিডিও করে একই কথা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে, কারণ তার বোনেরও কিন্তু শাশুড়ি চিকিৎসাতে খরচ হয়েছে, তাই একই কথা এরকম বলা যায় না তো, আমি তো দিদি, আমি মার মতো, যদিও চলে যায় চলে যাবে, কি আর করতে পারবো, আমি না হয় এখান থেকে তল্পি তল্পা বেঁধে নিয়ে, গাট্টি ফুচকা বেঁধে নিয়ে ভাইকে তো আর ফেলতে পারবো না, ভাইকে দেখবো। এত বড় বলতেই পারতো সে দিদি কোনো ভিডিও না করে আমার বাপের বাড়িতে কি হয়েছে না হয়েছে আমি জানি না বলে নর্মাল ব্লগ দিতে পারতো, সেটা সে করেনি। ওই ঘোলা জলে মাছ ধরার মতো ও ঝাঁপ দিয়ে পড়েছে আর কিছু রোজগার করেছে। পাবলিকরা বেশি লিখেছে, তুমি কি এবার দোতলাটা শুরু করবে? নিজের মাকে ছোট করা দেখতে, নিজের মাকে অনেক যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা ওদের ফ্যান, আগেই বুঝতে পেরেছি দুর্গার মতো মহিলার শাশুড়ি এত খারাপ ব্যবহার করে, আহা আহা উহু উহু করে কি রকম করে ভিডিওগুলি বানিয়েছে। একটা মাকে ছোট করছে তার ভাইয়ের বউ, তার মেয়ে সেখানে সাপোর্ট করে ভিডিও বানালো। ঠিক এইভাবে এই বাবাকে দিয়েও কিন্তু এইভাবে কাজ করেছে, দুই বাড়িতে খাটিয়ে খাটিয়ে শেষ করেছে। এরা অ্যাকচুয়ালি মা বাবার প্রতি কোনো রেসপেক্ট জানে না। আবার আজকে ভিডিওতে বললো আমাদের ফ্যামিলি বন্ডিং কোনো দিন কেউ তড়তে পারবে না, আমাদের যা বন্ডিং। কি আশ্চর্য, উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে। ওই মন্দিরার বিয়েতে যাওয়ার জন্য, অ্যানিভার্সারি যাওয়ার জন্য ভিউয়ার্স তোমাকে গালি দিয়েছে। সেই ভিউয়ার্সদেরকে শিক্ষা দেওয়ার জন্য কি করলে না, মাকে ছোট করলে, নাটক করলে। আর নাটকেরও অনেক থিম, অনেক স্ক্রিপ্ট করা যেত। স্ক্রিপ্ট এটা করা যেত যে স্বামী স্ত্রীর অমিল, হ্যাঁ, বা কোয়েল মামি ভাগ্নির অমিল। একটা বয়স্ক মহিলাকে ছোট করা যেত না। বা ননদ ভাইয়ের বউর ঝগড়াটাও মানা যেত, ছোট ননদ এসেছে মেয়েকে নিয়ে চলে যাবে, মেয়েকে রাখবে না, এরকম একটা ঝগড়া দেখা যেত। সেখানে কিন্তু একটা মাকে ছোট করা হতো না, মা মা শব্দটাকে ছোট করলো। তারপরে কি বললো, নোংরা ভিউয়ার্স, যেই ভিউয়ার্সদের 10কেই হোক আর 12কেই হোক, এই ভিউজটা তো সেই ভিউয়ার্সরাই দেয়, তাদেরকে নোংরা ভিউয়ার্স বলতে এতটুকু ওদের ঠোঁটে মুখে লাগলো না। আরে ভিউয়ার্স থেকে পয়সা পাচ্ছে তো। তারপর ঘুরে ফিরে চলে আসলো একটু এই মন্দিরা একটু চোপাকে বকা দিল, যারা অন্যের বাড়ি চলে যাচ্ছে, যারা ফ্ল্যাট নিচ্ছে, কি করছে না করছে, এই খবরগুলি পাও কোথায়, ওদের ভিউজ হচ্ছে, ব্যাস জ্বালাটা তো সেইখানে চলে গেল। তারপরে বলল ভালো ব্লগারদের ভিডিও কেউ দেখে না। কোন ভালো ব্লগার ভিডিও দেখে না? ইনসাইড আউটের লাখ ভিউজ হয় না, পশপেলেটের লাখ ভিউজ হয় না, সেনসেশনের লাখ ভিউজ হয় না, রিয়া ইউসের লাখ ভিউ হয় না, প্রবাসী ঘর কেনার 5 লাখ 3 লাখ ভিউজ হয় না, কোন কার হয় না? সিনেমা মৃন্ময়ের ব্লগ চ্যানেলে লাখ ভিউজ, 1.5 লাখ ভিউজ, 2 লাখ ভিউজ হয় না? কার হয় না লাখ ভিউজ? কার? ভালো ভালো ব্লগারদের, কোন ভালো ব্লগারদের হয় না? সব অনেক ভালো ভালো, একটা হ্যাপি উইথ মামনের হয় না? কয়টা নাম বলবো, কয়টা নাম বলবো? এখানে তো একটা দুইটা কেস, ম্যান্ডির কেস, চপার কেস, আর বাকি বাকি প্রচুর চ্যানেল আছে যাদের লাখ ভিউজ হচ্ছে, প্রচুর ভিডিওর মতো ভিডিও করতে লাগে। আমারই এক বান্ধবী অর্ডিনারি ব্লগ চ্যানেল, তার 15K 16K views হচ্ছে।
কে বলেছে হয় না? কন্টেন্ট দিতে লাগবে। ওই সারাদিন ডান্ডা নিয়ে গুতাইলে আর গাছ নিয়ে আর আকাশ নিয়ে কথা বললে আর আস্থার বাণী দিলে তো ভিউজ হবে না। পাবলিক কাজ দেখতে যায়। আবার বলছে আগেও তো সে রান্নাবাটি মাছ, হ্যাঁ আগেও তো রান্নাবাটি দেখাতে, কিন্তু তো লোক টায়ার্ড হয়ে গেছে। আগে দারিদ্রতা ছিল, আগে সিম্পেথি ছিল, আগে ওই যে রোগটা এসেছিল, মরণ রোগটা এসেছিল, সেই রোগটা সবার ছিল, তা সবাই ঘরে ছিল। এখন লোকের কাজকর্ম ফাঁকে গিয়ে ভিডিও দেখে, ব্লগ দেখে। আর তোমার একার চ্যানেল, তোমার চ্যানেল নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার খেয়ে নিয়েছে। সে নাকি বলেছে দেখবে না, কি দেখো কি দেখো, তার জন্য তোমার চ্যানেল চলে মানে খারাপ হয়ে গেছে। তো এমন প্রীতির চ্যানেল, যার চ্যানেল হ্যাক হয়ে গেছে, তার চ্যানেল কেন 2K views? Bengali blogger Dipa, তার চ্যানেলে কেন 3K 4K views? তার চ্যানেলে কিন্তু লাখ ভিউজ হতো, কারণ তার সময় বিয়ের আগে তার ভাইজি ছিল, তার গ্রামীণ পরিবেশ ছিল, ফুল গাছ দেখাতো, ভিউজ হতো। শ্বশুর বাড়িতে আসলো, একটা রুম আর বিরিয়ানি খাওয়া, পাবলিক এক জিনিস দেখতে চায় না। তোমাদের গুরু যদি তুমি মানো না, কলকাতা ক্যানভাস, ওদের চ্যানেল কেন পড়ে? ওদের পিছনে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার লাগেনি, ওদের চ্যানেল কেন পড়ে গেল? কেন পড়ে গেল? প্রীতির পিছনে কন্ট্রোভার্সি ক্রিয়েটার লাগেনি, ওর চ্যানেল কেন পড়ে গেল? প্রীতি কিন্তু আমরা কেউ ভিডিওই করিনি, কেন পড়ে গেল? সাধন সাথী 4-5 লাখ 6 লাখ পর্যন্ত ভিউজ গেছে, এখন গিয়ে 40K 50K হচ্ছে, লাখ হচ্ছেই না। কারণ লোককে দেখে ফেলেছে, ওই টাইমটা চলে গেছে। ওই 2020-এর ওই সময়টা, যেই সময় লোকরা ঘরে ছিল, যেই সময় লোকদের কিছু করার ছিল না, ওই সময় চলে গেছে। তোমাদের বলছিল লোকের সিম্প্যাথি, সে কুড়ে ঘর দেখতে চেয়েছিল, এখন যখন বিল্ডিং দেখছে সেই ফিলিংসটা আসছে না। ভালো চ্যানেল দেখে না কে বলেছে? রিয়া ইউএস এর চ্যানেলে পড়ে ওর 3 যা 2 যা চ্যানেল খুলেছে। তোমার নিজের আপন ননদ, রায়বাগিনী ননদ, ওর চ্যানেল তোমার মতো ভিউজ হয় কেন হয়? কারণ ওর চ্যানেল শুধু কাজ দেখায়। আমি অনেকদিন বলেছি, কথা বলার একটা আর্ট আছে, ওর রান্নার একটা আর্ট আছে, ওর কাজগুলি দেখতে ইচ্ছা করে। ওর 10K 11K views হয়। তুমি আর তোমার ননদ, তোমার থেকে 1/3 চ্যানেল, ওর 66K subscriber, কিন্তু ওর চ্যানেলের ভিউজ তোমার চ্যানেলের ভিউজ প্রায় সমান। কি করে হয়? কেন? তাই তো ওর চ্যানেল ভালো না বলতে চাইছো? কারণ ওর চ্যানেলেও কাজ দেখায়, ওর চ্যানেলের পড়াশোনা দেখায়, সবকিছু দেখায়, তার জন্য পাবলিক দেখে। কে বলেছে ভালো চ্যানেল লোকে দেখে না? কতগুলি নাম বললাম আমি, আরো শুনবে? কারণ তখনকার দিন যারা টিকটক ছিল, যারা বাচ্চা বাচ্চা চ্যানেল ছিল, এখন সবাই ব্লগ খুলে ফেলেছে। প্রীতি মণ্ডলের ব্লগ, এক একটা ব্লগে 3 লাখ 4 লাখ, মানে বংরনের বউয়ের কথা বলছি। ও সামান্য একটা গুরু পূর্ণিমার ভিডিও দিয়েছে, কিচ্ছু দেখায় নাই, নাচ গান গুরু মাকে প্রণাম, 4 লাখ ভিউজ।
বংরনের ব্লগ যখন ছাড়ে 1 লাখ, ওরা রেগুলার ভিডিও দেয় না, রোজ দিন দেয় না, যখন ছাড়ে 1.5 লাখ ভিউজ। ওর ননদ, এখন তোমরা সবাই কি করছো, পারিবারিক জোন করে ফেলেছো, যে একজন বড় হয়েছো আশেপাশে সবাইকে নিয়ে চলে এসেছো। প্রীতির বোনের একটা সহজ সরল চ্যানেল আছে, সেটাতে 1.5 লাখ, 1.8 লাখ ভিউজ। ওরা রোজ দিন ভিডিও দেয় না, সপ্তাহে দুটো বা তিনটে, কিন্তু ভিউজ সবসময় ওয়ান। কিন্তু কে বলেছে তোমাদের? তুমি যে বললে না তোমার ভিউজ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনোদিনও কারোর ভিউজ খেতে পারে না, খেতে পারে না। পাবলিক গুড বেটার বেস্ট আর একঘেয়েমি। তোমার সময় তোমার চ্যানেল ভাইরাল হয়েছিল তোমার স্বামীর অসুস্থতাটা দেখিয়ে, মানুষ ওই দারিদ্রতাটা দেখতে চেয়েছিল। তুমি বড়লোক হতে গেছো, বিল্ডিং হতে গেছে, পাবলিক চলে গেছে। প্রীতির চ্যানেলটা হচ্ছিল, প্রীতি তখন ব্লগের মধ্যে খুব নাচ নাচ টাচ করতো, হয়েছে। ঠিক তেমনি দীপার চ্যানেলটা বিয়ের আগে চ্যানেল, বিয়ের আগে যখন দেখাতো গ্রামের বাড়ি, গ্রামে আমার এখনো মনে আছে এরকম মানে সাপ দেখাতো, হ্যান দেখাতো, ওইগুলি দেখাতো, গাছপালা দেখাতো, শশা দেখাতো, ভিউজ হতো। প্লাস ভাইজিটা ছিল ছোট্ট বাচ্চা, ভাইজিটা যা করতো লোক, আমিও দেখতাম এর জন্য ভাইজিটার সঙ্গে ওদের কথা নিয়ে। বিয়ে হয়ে গেল, শ্বশুরবাড়ি চলে গেল, সেখানটা তার ব্লগটা সেভাবে চলে না। বা সেই ভাইজিটাও এখন বড় হয়ে গেছে। তার প্রথম দিকে আদো আদো কথা আর এখন বড় তোমার কথা ফারাক থাকবেই, এটা বুঝতে লাগবে। মানে শুরু করলে মন্দিরার অ্যানিভার্সারি, তার অ্যানিভার্সারিতে গেলে তার জন্য তোমাকে পাবলিক বকলো, নোংরা ভিউয়ার্স কমেন্ট করলো, সেই নোংরা ভিউয়ার্স যদি আবার তোমাকে কখনো গালি দিয়ে কমেন্ট করে, তোমরা তাদেরকে সেইভাবেই গালি দিয়ে ভিডিও করবে। এটাই কি একটা ব্লগারের নিয়ম? নোংরা ভিউয়ার্স যদি তোমার, আমি কিন্তু নোংরা ভিউয়ার্স বলছি না ডিয়ার ভিউয়ার্স, এটা ওদের ডায়লগ। নোংরা ভিউয়ার যদি ওদেরকে গালি দিয়ে কমেন্ট করে, ওরা পাল্টা অতটাই নোংরা কমেন্ট করবে। আবার বলছে আমরা ততটা নোংরা না, আমরা অত নোংরা কমেন্ট করতে পারবো না। তার মানে তোমাকে যত ভিউয়ার্স দেখে সবাই নোংরা, যার দৌলতে গাড়ি, এসি সব কিছু লোক ভেবে করতে পারলে অপমান ওদেরকে। আরে যে নোংরা কমেন্ট করে সেও তোমাকে ভিউজ দেয়, সে যখন কমেন্ট লেখে তারও নেটটা যায়। We should be grateful to them. তা না করে নিজের যদি তাই হয়, প্র্যাঙ্ক করে তো তোমাদের দুটো ভিডিও, কন্ট্রোভার্সি ভিডিও তোমরা ইস্যু করে ফেলো, হাইড করে ফেলো, প্রাইভেট করে ফেলো, দেখি দেয় কিনা পাওয়ার। তারপরে বললে কি করে ওইসব নোংরা মানে ম্যান্ডিরা চোপড়া ভিডিও দেখে এসে গেল, দুইটা নাম ম্যান্ডি আর চোপড়া, বাকিরা বাকিদের ভিডিও লোক তাহলে কি করে দেখছে, কি করে ভিউজ পাচ্ছে? 1 লাখ 1.5 লাখ, কবিতা চ্যানেল 1.5 লাখ 2 লাখ হয়, নাটকের চ্যানেলও আছে, বংপোস্ত, অন্ডার মনে এরকম প্রচুর চ্যানেল, প্রচুর 8 লাখ 9 লাখ 10 লাখ ভিউজ হয়। কি করে হয়?
ভালো চ্যানেল লোকে দেখে না, একঘেয়েমি চ্যানেল লোকে দেখে না, মনোটোনাস যেটাকে বলা হয় সেটা লোকে দেখে না। কারোর কথায় লোক বন্ধ করে না, বরং কথা হতো বলে পাবলিক যেত। যখন কন্ট্রোভার্সি তোমাদেরকে নিয়ে বন্ধ হয়ে গেল, পাবলিক ইন্টারেস্ট হারিয়ে ফেললো, ওকে নিয়ে কন্ট্রোভার্সি করে না, আমরা দেখবো না। তার জন্য মানুষরা কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, তোমরাও কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছো। তারপরে বললে এই কন্ট্রোভার্সি 3 দিন করেই তুমি ঘুমোতে পারছো না, বাবা লোকরা কি করে কন্ট্রোভার্সি করে, কি করে ঘুমায়। বলি যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদের হয়ে ভিডিও করতো তাদেরকে তো বাড়িতে নেমন্তন্ন করেছো, তাদের ভিডিও তুমি কমিউনিটি পোস্টে দিয়েছো, তাদেরকে গলা জড়িয়ে ধরেছো, তখন মনে হয়নি তোমাদের অপোজিটে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরা খুব নোংরা, এরা খারাপ, এরা কি করে ঘুমায়? যারা তোমাদের ফরে কথা বলে ওরাও কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারই, তোমার ফরে হয়তো বলছে কিন্তু অন্য কারোর এগেনস্টে বলছে। যেমন চোপার এখন ওরা ধুচ্ছে, সার্ফ এক্সেল দিয়ে ওরা ধুচ্ছে, তাহলে ওরা খারাপ, তাহলে কি করে ওদেরকে গলা জড়িয়ে নেমন্তন্ন করা বা ওদেরকে নিয়ে খাওয়া বা ওদের সাথে মেশা বা ওদের ভিডিও কমিউনিটি পোস্ট করা কি করে, বা কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে যাওয়া, তখন মনে হয়নি? শিক্ষার এপিট ওপিট জিনিসটা তো একই, তোমার ফরে বললো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার এগেনস্টে বললো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওদেরকে যখন তুমি গলা জড়িয়ে ধরে চলে তখন তোমার মনে হয়নি? এটা তোমার ননদিনও বলেছিল, মা গো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে লোককে দেখে না চেনে। আরে ভাই, আমাদের সঙ্গে মেশার জন্য অনেক লোক পাগল হয়, আমাদেরকেও লোককে চেনে, আমাদেরকে দেখেও লোকে কথা বলতে চায়। তোমার ননদিনই বলেছিল, ননদিনই বলেছিল আমাদেরকে দেখলে লোকে এগিয়ে আসে, ওদেরকে দেখলে লোকে দূর দূর করবে। না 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 না, এরকম হয় না, আমাদেরকে দূর দূর করে না, বরং লোকে জানে, লোকে বোঝে যে আমরা আছি বলেই তোমরা হাওয়া হাওয়া ও হাওয়া করতে পারছো না, এটা লোকে জানে। নিজের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তুমি একটা কথা তারপর চলে গেলে সেই controversy creator by the way এই 3 দিনের কন্ট্রোভার্সিতে এমন কিছু ভুল বলে ফেলেছে, সেই ভুলটা তোমার জন্য খুব উপকারে লেগেছে, হ্যান লেগেছে ত্যান লেগেছে, হ্যাঁ বলে ফেললে। আরে ভাই, এটা তো কবে থেকে তোমরা বলছো? জানুয়ারি 7, এপ্রিলে কত, 2024-টা দেখা হয়ে গেছে, ডিসেম্বর, জানুয়ারি, এপ্রিল, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ দেখে ফেলেছি, দেখে ফেলেছি। সে এখনও সিদ্ধারা সোজা করে বসে ভিডিও করে, সিদ্ধারা সোজা করে বসে অন্য ব্লগারদের নিয়ে কথা বলে। হ্যাঁ, এটা পেরেছ, তোমাদের নিয়ে কথা বলে না, আর তোমাদের নিয়ে কথা বলে না বলেই কোনো কন্ট্রোভার্সি মার্কেটে নেই, কন্ট্রোভার্সি মার্কেটে নেই বলেই ভিউজ তোমাদের নেই। এটা কি না চোপার বর বলেছে, চর্চায় থাকতে লাগবে, চর্চায় থাকতে লাগবে। ওই যে মন্দিরের 8 লাখ 9 লাখ ভিউজ ওই তখনই হয়, তারপরে দেখো পরে আবার 4K 5K হয়ে গেছে। কেন হয়েছে 4K 5K? বিয়ে আর ওদের ওই যে ফুলশয্যার রাত, এইসব থাম্বনেল দিলে তো, টাইটেল দিলে তো হবেই।
থাম্বনেলে তো এটা হবেই। কিন্তু অরিজিনাল ভিউজ লাখ হয়, লাখ চ্যানেল হোক, 1.5 লাখ চ্যানেল হোক, ভিউজ কিন্তু সে 4K, views সে 3K, 1.5 লাখের চোপড় চ্যানেল ভিউজ কিন্তু 5K-র উপর ওঠে না। কারণ কি? তো এগুলি বুঝতে লাগবে। তোমরা ওই সময়ে, ওই সময়টা এসেছিল আমাদের জীবনের একটা বিশাল, মানে মিলেনিয়ামের মধ্যে একটা বিশাল সময়, সেই সময় তোমরা ভাইরাল হয়েছিলে। তাও কি দিয়ে ভাইরাল হয়েছিলে? অসুস্থ স্বামীকে দেখে, অসুস্থ স্বামীর সেবা শুশ্রূষা দেখে পাবলিক সেই জিনিসটা দেখতে চেয়েছে। যখন দেখছে না সে একটা বেটার আছে, ওর থাকার জায়গা বেটার হয়ে গেছে, পাবলিক সরে গেছে। আর এখন ব্লগার প্রচুর, প্রচুর ব্লগার, অ্যান্ড্রয়েড ফোন আর ব্লগার, অ্যান্ড্রয়েড ফোন আর ব্লগার। যে নিজেই ব্লগার হয়ে যায় তা সে আর অন্যের ব্লগিং চ্যানেল কতদূর দেখার সময় পাবে? কতদূর? তোমার ভিডিও তো কোনদিন আমি মিস দিতাম না। আমার এখন যখন ভিডিও করি তখন ভিডিও দেখি, তো ভিডিও দেখার সময় নেই। তার জন্য পুরো শাশুড়ি মাকে ছোট করতে পারলে, বললেন আমি আমার মা এই মার মধ্যে কোনো ফারাক দেখি না, তাই যদি তোদের নিজের মাকে ছোট করতে, তোমার মা তো ক্যামেরা ওরিয়েন্টেড না, জানো কালকে আমার মা এই জল জলকে উল্টোপাল্টা কথাবার্তা বলেছে, মনটা খারাপ, হ্যান খারাপ, হ্যাঁ আমি তো মেয়ে, মা হয়ে মেয়ের কষ্ট বুঝলো না, নিজের মাকে ছোট করতে করনি, বুদ্ধি করে এমন একটা মানুষ ছোট করেছো যার কিনা এই জায়গাটা সেলোটেপ দিয়ে লাগানো, কারণ ছেলে ছেলের বউ আছে দেখে তো শেখায়। কে বুঝবে না তোমার নাটকটা, কে বুঝবে না? যেসব ভিউয়ার্সরা একদমই অন্ধ, একদমই অন্ধ, পট্টি, তোমার শাশুড়ি জীবনে তোমার মুখের উপরে কোনো কথা বলতে পারবে না। তুমি কারণ তুমি তার ছেলের শুশ্রূষা করার জন্য একজন নার্স বলতে পারো। প্লাস তুমি যদি ওনাকে খাওয়ার না দাও, ওনাকে আবার শিয়ালা যেতে লাগবে। হ্যাঁ, ওনার কাছে বড় ছেলে আছে, বাট স্টিল তোমার তো একটা সেফ গার্ড। প্লাস ছোট ননদের মেয়ে তোমার কাছে থাকে, তারও এখন সময় আছে, 9-10 আছে, 4-5 বছর তোমার কাছে তোমার আওতায় থাকবে, তারপরে সে চলে যাবে, তখন তোমাকে না চিনলেও ওদের হবে। তো এই কথাগুলি না শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তুমি জাস্ট শাক দিয়ে মাছ ঢাকলে, শুরু করলে একটা দিয়ে, আবার 4টা পয়েন্ট নিয়ে আসলে। তোমার একবারও মামুনদির কথা মনে পড়লো না? তোমার একবারও নীলাঞ্জনাদির কথা মনে পড়লো না? কেন মনে পড়লো না? ওরা তো বিগ ব্লগার। দিয়া নাগ, দিয়া নাগের ভিডিও থেকে দেখো, ও কোনো নোংরামি যেটা প্রথম দিয়ে করেছে করেছে, এখন নিয়ার অ্যাবাউট I think 19 lakh বোধ হয়ে গেছে চ্যানেল, 18-19 লাখ, আর ভিউজ 1.5, 2, 3, ও তিনটে চ্যানেল, 3 চ্যানেল।
পাবলিক নতুনদেরকে গ্রহণ করছে। তুই বলেছো নতুনদের গ্রহণ করছে না, নাম বলে দিচ্ছি, অপরাজিতা ভট্টাচার্য, যে কিনা শর্টসে নেচে নেচে 46 লাখস করেছে, ও ব্লগ চ্যানেল খুলেছে, ওর ব্লগ চ্যানেলে 10 লাখ 11 লাখ হিন্দিতে করে <coughs> ভিউজ হচ্ছে। ও রোজ করে না, মাঝে মাঝে করে। তো কে বলেছে হয় না? এই ড্যান্সারগুলি, এই শর্টস চ্যানেল ছিল, ওরা এখন সবাই ব্লগার হয়ে গেছে। তাই নতুন নতুন চ্যানেল পাবলিক দেখতে ভালোবাসে। তাই তোমার ওই একঘেয়েমি বহুদিন বলেছিলাম, ওই আস্থার বাণী মার্কা চ্যানেল লাইক করে না। ঘোরা ফেরা খাওয়া দাওয়া লোক দেখতে চায়, বিজিনেস, not monotonous. এটা বললে না, আমরা আগেও বাসন মাজতাম, আগেও ঘর মোছা দেখাতাম, লাখ ভিউজ কি করে হতো? আগে ইঁদুরে খেয়ে ফেলেছে মাছগুলি পলিথিনে রাখতে। আইদার খুব হাই প্রোফাইল লাইফস্টাইল দেখাতে লাগবে, তাহলে লোয়ার পাবলিক লাইক করে। ভিজা বস্তা দিয়ে পা দিয়ে দিয়ে এগোতে পাবলিক লাইক করতো, শ্যাওলা পড়া জায়গা যেতে পাবলিক লাইক করতো, লাইক করতো। তারপরে যখন দেখো জিনিসটা একই একই একই, আর প্লাস অপশন অনেক হয়ে গেছে এখন। যার ড্যান্স ভালো সে ড্যান্স দেখবে, যার নাচ গান ভালো তার নাচ গান দেখবে, যার কবিতা ভালো সে কবিতা দেখবে। অনেক অপশন। অপশন কি আগে ছিল না? ছিল। এখন অনেক লোক হয়েছে, তাই প্রত্যেকের আলাদা আলাদা রুচি হয়ে গেছে। যে বলছো না কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার চ্যানেলটা আজকে এই অবস্থা, তাহলে প্রীতির চ্যানেলটা এরকম কী করে হয়েছিল? এখন চ্যানেলটা নেই। দীপার চ্যানেলটা এরকম কী করে হয়েছিল? ওদের পেছনে তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার লাগে নাই। সাথীর চ্যানেল কত ভিউজ কমে গেছে ওদের চ্যানেল দিয়ে, কারণ ওই যে বললাম প্রীতির চ্যানেলের ভিউজ কমে নাই, ওরা যদিও রোজ ব্লগ দেয় না। প্রীতির দিদির চ্যানেলের ভিউজ কমে নাই, কারণ এত চ্যানেল এসেছে। প্রীতিরা তখন ইউটিউব করতো না, টিকটক থেকে ওরা ওই শর্টস, ইনস্টাগ্রাম রিলস এগুলি করতো। ব্লগ খুলে নেই, ব্লগ তো বিয়ের পরে খুললো, এরা তো ব্লগ খুলে নাই তখন। প্রীতির দিদি তো আরও পরে, এই 22টা এসে বোধহয় ব্লগ খুলেছে। ওদেরটা বেশি লোকে দেখছে, ইয়াং গ্রুপ ওই চলে গেছে ওদিকে। নাটক করেছো, নিজের মাকে ছোট করেছো, সবচেয়ে খারাপ এটা লেগেছে। এটা ভাবতে পারিনি আমি, ভাবতে পারি এটা বয়স্ক মানুষকে লোকে কত নিচু স্তরে দেখেছে। আমার খারাপ লেগেছে। আমি জল জলের মধ্যে সবসময় মনে হয়েছে একটা মেরুদণ্ড আছে, সোজা ব্যক্তিত্ব আছে। নিজের মাকে ছোট করার স্ক্রিপ্ট কোনো ছেলে লিখতে পারে ভাবতে আমার অবাক লাগলো। স্ক্রিপ্ট অনেক কিছু নিয়ে লেখা যেত, ননদ ভাইয়ের বউ নিয়ে ঝগড়া লেখা যেতে পারতো, মামি ভাগ্নির ঝগড়া লেখা দেখতে পারতো, না হয় মামির উপরে রাগ করে ভাগ্নি একটা জামাই ছিঁড়ে ফেললো, কত টাকার গেল, এটাও করতে পারতে না, টেনে নিয়ে আসলে সেই বয়স্ক মহিলাটাকে। এখন কথা বলছো, যে উদ্দেশ্যে আনা চ্যানেল গ্রো, যে উদ্দেশ্যে আনা ভিউজ বাড়ানো, বাড়িয়ে ফেলেছো। এখন দেখছো পাবলিক মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা কই তাকে ভিডিও বানাচ্ছে, যা মুখে তা বলছে, এখন আর নিতে পারছো না। মাকে অপমান করছে, নিতে পারছো না, তার জন্য।
সত্যি জল জল, তোমার এইবারের ব্যাপারটাতে আমি কষ্ট পেয়েছি, কারণ যে কোনো মাকে আমি শ্রদ্ধা করি। বাই।